দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই BK Pulet-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটা হচ্ছে ভিডিওটা রাত্রে করতেছি যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন। এর আগে যে ভিডিওতে বলছিলাম যে আপনাদের ফ্লোরে যদি মুরগির জায়গা কম হয় সেক্ষেত্রে আপনারা কি করণীয় বা কি করবেন এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছিলাম। হয়তো আপনারা এতটা বিশ্বাস করছিলেন না যে কথাটা আসলে কতটুকু সত্য বা মিথ্যা। এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা আজকে করা। তে আপনাদেরকে বলছিলাম যে ফ্লোরে যদি মুরগির চাপ হয়ে যায়, দেখা গেছে যে জায়গা কম কিন্তু মুরগি বেশি, সেক্ষেত্রে এটা লেয়ার মুরগির ক্ষেত্রে হয়। তারপরে লেয়ার মুরগি, পাকিস্তানি, কালার বার্ড, এই সমস্ত মুরগিতে আপনারা জায়গা কম হলেও দেখা যাচ্ছে যে এইরকম যদি মাচা করে বাঁশ বেঁধে দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার 50%-এর বেশি মুরগি দেখা যাচ্ছে যে আপনার এই বাঁশের উপরে উঠে বসে থাকবে। এই দেখেন, এইরকম সারি হয়ে বসে থাকবে বাঁশের মধ্যে। এই দেখেন কীরকমভাবে বসে আছে বাঁশের মধ্যে। তো বাঁশের মধ্যে যদি বসে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনার নিচের ফ্লোরটা অনেকটা চাপ মুক্ত থাকবে এবং আলো বাতাস সরাসরি যাতায়াত করতে পারবে। তো আলো বাতাস যদি সরাসরি যাতায়াত করতে পারে তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খামারে কোনো অসুখ বিসুখ হবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। মুরগিতে কোনো রকম গরম, লেয়ার মুরগিতে সব থেকে একটা চাপ বেশি, সেটা হচ্ছে লেয়ার মুরগির গরম বেশি। এরা গরম একবারে সহ্য করতে পারে না, আবার একবারে ঠান্ডা এটাও সহ্য করতে পারে না। এই জন্যে এদেরকে দেখা গেছে যে এমন একটা পরিবেশে এদেরকে রাখতে হয় যাতে এরা সঠিকভাবে এবং তাপমাত্রা নিজেদের তাপমাত্রা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে। এইরকম একটা পরিস্থিতিতে এদেরকে রাখতে হয়। খাঁচায় যখন উঠিয়ে দেবেন তখন দেখা যাচ্ছে যে এইরকম কোনো ঝামেলা থাকে না। কিন্তু যখন আপনারা বাচ্চা আনার পরে দেখা যাচ্ছে যে ফ্লোরে এইরকম সমস্যাটা ফ্লোরেই হয়। যখন বাচ্চা ছোটোর থেকে বড় হয়ে যায়, হওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো চিন্তা ভাবনা করেন যে 1000 মুরগি আনছেন বা 2000 মুরগি আনছেন, যে যে ঘর আছে আমার 2000 ঘরে 2000 মুরগির বাচ্চা আমি ব্রুডিং করব। তো সেক্ষেত্রে দেখা গেছে যে যখন মুরগির বয়সটা পুলেট বলতে দেখা যাচ্ছে যে 70, 80, 90 যখন পার হয়ে যায়, এই মুরগিটার বয়স দেখা যাচ্ছে যে আজকে 80 দিন, তে ওই সময় দেখা যাচ্ছে যে এইরকম ফ্লোরে চাপ হয়ে যায়। তো চাপ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন রকম রোগ মুরগির শরীরে দেখা যায়, যেমন আমাশা ছাড়ে না, সর্দি ছাড়ে না। তো সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম বিপদে বা বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে পড়ে যান। তাই আমি বলতেছি আপনাদের কোনো চিন্তার কারণ নাই, কে কি বলল সেটাও দেখার দরকার নেই। আপনারা এভাবে সুন্দর করে আপনারা বাঁশ বেঁধে দেবেন। বাঁশ বাঁধে দিলে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের 50% মুরগি দেখা যাচ্ছে যে বাঁশের মধ্যে চড়ে বসে বসে থাকবে, নিচে দেখা যাচ্ছে যে অনেকটা ফাঁকা থাকবে। তো সেক্ষেত্রে আপনার অসুখ বিসুখ কোনো কিছু আর হবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তে আরও কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলবো, যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে লিখে জানাবেন, তাহলে দেখা যাচ্ছে যে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আর কোনো খামারি ভাই বোনেরা যদি পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে অতি শীঘ্রই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে ভালো মানের কাজির মুরগির বাচ্চা এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি আমার কাছ থেকে পাবেন। তাছাড়া যদি কেউ বলেন যে আমাকে পুলেট তৈরি করে দেন তাহলে আমি সেটাও দেবো। কারণ হচ্ছে আমার যে ঘরটা এটা দেখতেছেন এটা হচ্ছে আমার নিজের লেয়ারের শেডের ঘর, এখানেই আমি বাচ্চা উঠেছি। এর আগে আমি বলছি যে এটা দেখা যাচ্ছে যে চারতলা ফাউন্ডেশন করা আছে, নিচতলায় প্রথম আপনাদের দোয়া আশীর্বাদে দেখা যাচ্ছে যে আমি নিচতলায় এখানে 3500 লেয়ার মুরগির বাচ্চা আনছিলাম। ইনশাল্লাহ ক্ষয়ক্ষতি হয় নাই আজ পর্যন্ত, ভালো আছে। তাই যদি আপনারা কেউ পুলেট নিয়ে খামার করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে পুলেট আছে। যদি কেউ বলেন যে ভাই যে পুলেটটা আপনি ভিডিওতে দেখাচ্ছেন আমাকে এই পুলেটটাই দেন, তারপরেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমার পুলেটের জন্যে বাচ্চা আনিয়ে বাচ্চা তৈরি করার জন্যে পুলেট হিসেবে ঘর আমার রেডি ঘর আলাদা একটা আছে। এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম ওখানে আমার ঘর আছে, সেখানে দেখা যাচ্ছে যে আমার 3000 3200 এইরকম বাচ্চা আমি ব্রুডিং করতে পারি। তে এটা দেখা যাচ্ছে যে আমার নিজের শেডের ঘরের মুরগি, এই জন্য আপনাদের সাথে সমস্ত বিষয় নিয়ে আমি শেয়ার করব এবং এই মুরগিতে লাভ লস এবং ক্ষয়ক্ষতি কত টাকা লাগে, খাঁচায় কত টাকা লাগে এবং দেখা যাচ্ছে যে আপনার A to Z তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে যেন আপনার হাতে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।